বিগত এক সপ্তাহের বর্তমান অন্তর্বর্তী সরকারের টালমাটাল পরিস্থিতিতে ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন। পরবর্তীতে উপদেষ্টাদের সাথে আলোচনায় তিনি তার অবস্থান থেকে সরে আসেন। গণমানুষের কথা চিন্তা করে, ছাত্র জনতার কথা চিন্তা করে এবং জুলাই গণ অভ্যুত্থানের আত্মহুতি দেয়া সাধারণ ছাত্র জনতা এবং আহত নিহত ব্যক্তিদের স্মরণে এবং ব্যক্তিদের কল্যাণে। কিন্তু ডক্টর ইউনূস পদত্যাগ করলে তার বিকল্প খুঁজে নেবে জাতি। Salahuddin Ahmed বলেছেন, হ্যাঁ অবশ্যই খুঁজে নেবে, নিতেই পারে। ৫৪ বছর খুঁজে নিয়েছে এবং ২০২৪-এর গণ আন্দোলন পরবর্তী সময়েও বাংলাদেশের মানুষ একজনকে খুঁজে নিয়েছে, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে মানুষ খুঁজে পেয়েছে, মানুষ তাকে রক্ষা করবে। বিগত আওয়ামী শাসন আমলে হাজার হাজার মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য দুজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির Elias Ali এবং Salahuddin Ahmed. ইলিয়াস আলীকে গুম করে খুন করে যমুনা নদীতে ভাসিয়ে দেওয়া হয়, আর সালাউদ্দিন আহমেদকে গুম করে শিলংয়ের সানরাইজ গেস্ট হাউসে পাঠিয়ে দেওয়া হয় এবং সেখানে তিনি এক দশক কাল জীবনযাপন করে এসেছেন। আমরা আজকে দেখব এই দুটি গুমের মধ্যে কোথায় পার্থক্য। সিলেট অঞ্চলের জনপ্রিয় বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড। হত্যার পর খুনিচক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে Elias Ali সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত ১১টায় তিনি বের হন এবং গাড়িতে করে বাসায় ফিরছিলেন। সেই দিন অপহরণের লক্ষ্যে জিয়াউলের নির্দেশে শেরাটন থেকে তাকে অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলাম। তিনি বলেন, তার দায়িত্ব ছিল শেরাটন থেকে তাকে অনুসরণ করা এবং বেতার বার্তায় গতিপথ জিয়াউলকে জানানো। নির্দেশনা অনুযায়ী তিনি ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন এবং প্রতি মুহূর্তে গাড়ির গতিপথ জিয়াকে অবহিত করেন। মহাখালী পৌঁছানোর পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ করা শুরু করেন জিয়ার টিম। মহাখালী জলখাবার হোটেলের অদূরে বনানীর ২ নম্বর সড়কে গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়ার টিমের সদস্যরা। এরপরেই জিয়া তাহিরুলকে বলেন, তোমার ডিউটি শেষ, চলে যাও, এবং নির্দেশনা অনুযায়ী তিনি ফিরে যান। এবং পরবর্তীতে জিয়ার টিম ইলিয়াস আলীকে হত্যা করে এবং যমুনা নদীতে ফেলে দেয়। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি এবং আনন্দ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, আজ বড় একটি অপারেশন সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। এ তো গেল একজন বিএনপির সবচাইতে জনপ্রিয় একজন নেতার গুম হওয়ার বর্ণনা। আমরা আরেকজন নেতার বর্ণনা দেখব। বিসিএস ক্যাডারের কর্মকর্তা Salahuddin Ahmed ১৯৯১ সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন এবং পরে ১৯৯৬ সালে সরকারি চাকরি ছেড়ে তিনি বিএনপিতে যোগ দেন এবং ২০০১ সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য হন। পরে যোগাযোগ প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন।
তিনি মেঘালয়ের শিলংয়ে গুমে থাকা অবস্থায় ২০১৬ সালে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হন। বর্তমানে বিএনপির প্রধান মুখপাত্র হিসাবে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। উল্লেখ্য যে ২০১৫ সালের মার্চে যখন সালাউদ্দিন নিখোঁজ হন, ওই সময় বিএনপি পুরোদমে আন্দোলনে অনেকটা গেরিলা উপায়ে দলের মুখপাত্রের ভূমিকা পালন করেছিলেন। তখন আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে অজ্ঞাত জায়গা থেকে প্রতিদিন দলের কর্মসূচি এবং নেতাকর্মীদের কাছে শীর্ষ নেতৃত্বের নির্দেশনা গণমাধ্যমের মাধ্যমে পাঠানোর কাজটি করতেন নিয়মিত। ২০১৩ সালে বিএনপির স্থায়ী কমিটির অধিকাংশ সদস্য তৎকালীন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ ঢাকার অনেক নেতা যখন গ্রেপ্তার হয়ে কারাগারে, তখন Salahuddin Ahmed দলের মুখপাত্রের দায়িত্ব পালন করছিলেন। দল ও পরিবারের পক্ষ থেকে অভিযোগ, ২০১৫ সালের ১০ মার্চ গভীর রাতে রাজধানীর উত্তরায় ৩ নম্বর সেক্টরের ১৩ বি নম্বর সড়কের ৪৯ বি নম্বর বাড়ির ২ বি নম্বর ফ্ল্যাট থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সালাউদ্দিনকে তুলে নিয়ে যাওয়া হয়। এর ২ মাস দুদিন পর পাশের দেশ ভারতে উদ্দেশ্যহীনভাবে তাকে ঘুরে বেড়াতে দেখা যায় এবং তৎকালীন আওয়ামী শাসন আমলের গোয়েন্দা অনুসন্ধানে বেরিয়ে আসে বিএনপি নেতা Salahuddin Ahmed ভারতের মেঘালয়ের শান্ত নিবিড় পরিবেশে অবস্থিত সানরাইজ গেস্ট হাউসে অবস্থান করছেন। দ্বিতল বিশিষ্ট এই গেস্ট হাউসে ফার্নিচার সুসজ্জিত, নয়নাভিরাম ড্রয়িং রুম, ৪টি বেডরুম, ফ্ল্যাশ বাথরুম, লাইব্রেরি সবকিছুই আছে। এই গেস্ট হাউসটির সামনে সজ্জিত নানা প্রজাতির গাছগাছালিও রয়েছে। এক মনোরম পরিবেশ। শুনশান নীরবতায় মনোরম পরিবেশে বসবাস করছিলেন Salahuddin Ahmed. অবশ্য তিনি ভারতে অবৈধ অনুপ্রবেশের দায়ে মামলা মোকাবেলা করেছিলেন। তিনি কি কখনো মেঘালয়ের কখনো জেল খেটেছেন কিনা জানা নেই। তবে তিনি অনেক আরাম আয়েসে নয়নাভিরাম সানরাইজ গেস্ট হাউসে বসবাস করেছিলেন প্রায় দীর্ঘ এক দশক। সে সময় গেস্ট হাউসে বসবাসকারী বিএনপি নেতা Salahuddin Ahmed আসাম থেকে প্রকাশিত বাংলা পত্রিকা এবং ইংরেজি পত্রিকা নিয়মিত পড়তেন। গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা হয়, সে সময় বাংলাদেশ থেকে প্রায় প্রতিদিনই তার সঙ্গে সাক্ষাৎ করতে কেউ না কেউ শিলং যাচ্ছিলেন। কেউ যাচ্ছেন তার শারীরিক খোঁজ খবর নিতে, কেউ বা রাজনৈতিক কারণে। সময় পেলেই তিনি দেশের রাজনৈতিক অবস্থার খোঁজ খবর নেওয়ারও চেষ্টা করেছিলেন এবং করতেন। তার স্ত্রী হাসিনা আহমেদ নিয়মিত খোঁজ খবর নিচ্ছিলেন এবং তিনি সেখানেও আসা যাওয়ার মধ্যে ছিলেন। ২০১৮ সালের ২৬ অক্টোবর নিম্ন আদালত খালাস দিয়েছিলেন সালাউদ্দিন আহমেদকে এবং পরে সেই রায়ের বিরুদ্ধে সরকার আপিল করে এবং শিলংয়ের জজ কোর্ট তাকে ২০২৪-এ বেকসুর খালাস দিয়ে মামলা নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন। ৫ই আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার অবৈধ সরকারের পতনের মাধ্যমে Salahuddin Ahmed আবার বাংলাদেশে ফিরে আসার সুযোগ পান এবং দ্রুত ফিরে আসেন। এসে বিএনপির মুখ্য মুখপাত্রের দায়িত্ব পালন করছেন দক্ষতার সাথে।
বর্তমান ঐক্যমত্য সংস্কার কমিশনের সাথে যে কোনো সভা কিংবা আলোচনায় Salahuddin Ahmed গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সংবিধানের দোহাই দিয়ে সংবিধান রক্ষায় নিরলস কাজ করে যাচ্ছেন। ৭২-এর সংবিধানের পক্ষে থেকে সংবিধান টিকিয়ে রাখছেন। হয়তোবা গত এক দশক তিনি সংবিধান মেনেই শিলংয়ে বসবাস করছিলেন এবং সেই সংবিধানের মর্যাদা অক্ষুণ্ণে সোচ্চার আছেন। ৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনে গণমানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি যুগোপযোগী সংবিধান প্রণয়ন এবং সাধারণ মানুষের গণ অধিকার রক্ষায় যে রাষ্ট্রীয় সংস্কার ব্যবস্থা, সেই সংস্কার ব্যবস্থা নিয়ে তিনি ঐক্যমত্য কমিশনের সাথে দেন দরবার এবং আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। জুলাই ২০২৪-এর গণ আন্দোলন কখনো তার কাছে বিপ্লব, কখনো বিপ্লবকে স্বীকার করা এবং আবার বিপ্লবকে অস্বীকার করা। বর্তমান সরকার গঠিত গুম কমিশনে জানা নেই Salahuddin Ahmed গুম হয়ে যাওয়ার অভিযোগ দাখিল করেছেন কিনা, যেখানে প্রায় ১৮০০ এর বেশি অভিযোগ জমা পড়েছে। তাহলে কি Elias Ali গুম হয়ে খুন হলেন আর Salahuddin Ahmed গুম হয়ে ঘুমিয়ে গেলেন সেই আসামের গেস্ট হাউসে? বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের সংস্কার কমিশন এবং সংস্কার পদ্ধতি, নির্বাচন পদ্ধতি, সংবিধান পদ্ধতির পরিবর্তনে বাংলাদেশের গণমানুষের যে গণ আকাঙ্ক্ষা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান মুখপাত্র Salahuddin Ahmed কি সাধারণ গণমানুষের চাওয়া পাওয়া অনুযায়ী একটি স্বাধীন সার্বভৌম আত্মনির্ভর বাংলাদেশ গড়নে সাহায্য করবেন সেই ঘুম থেকে ফিরে এসে?